আসসালামু আলাইকুম। কবুতর জগতের মুরব্বিগো কথা যে কবুতর জগতে সবচাইতে পাকনা লোক হইতে আছে বেশি। সেই ক্ষেত্রে আমিও পাকনা কম না, কারণ গতকালকে গেছিলাম কবুতরের জন্য মালসা কিনতে। মালসা হচ্ছে কবুতর ডিম পারে যেই আর কি মাটির হাঁড়ি থাকে, সেই মাটির হাঁড়িগুলা কিনতে গেছিলাম। গিয়ে দেখি যে শরীয়তপুরে একটা মালসার দাম চায় হচ্ছে 40 থেকে 50 টাকার মতো, যেগুলো আমার মোটেও পছন্দ হয়নি। এই জন্য বাসায় যেহেতু সিমেন্ট বালু ছিল, সিমেন্ট বালু দিয়ে আর কি এক মালসার মতো গোল করে কোনো রকম বানায় দিয়া বর্তমানে কবুতরগুলোকে দিমু। যাই হোক, পাকনামি দিয়ে যেহেতু শুরু করছি, তো চলেন ভিডিওতে কিছু পাকনা কথা আপনাদের সাথে শেয়ার করি। গত শুক্রবার দিন আমরা একটা সাপচিলা মাদি সংগ্রহ করছিলাম, যেটা লাল পাত্তি এবং আর্মি দিয়ে করা একটা নরের সাথে আমরা পেয়ারিং এ দিছিলাম আর কি। ওই কবুতরটা আপনারা ভিডিওতে দেখতে পারতাছেন। গত 5 দিন যাবত আমরা এই খাঁচার মধ্যে ওরে পেয়ার নেওয়ার জন্য রাখছি, কিন্তু ও পেয়ার তো নিব পরে, ও হচ্ছে সারাদিন ওত পাইতে থাকে, কোন সময় আনতে হয় ভাইগা যাব। এখন মূল কথায় আসি, কবুতরটা আপনাদেরকে হাতে দুইটা দেখাবো। আমার কাছে যেটা মনে হয়, বাংলাদেশে যদি সবচেয়ে বেস্ট কোনো ব্লাড লাইনের কবুতর থাকে তাহলে সেটা হচ্ছে এই সাপচিলা কবুতর। কেন এই কবুতরের সবচেয়ে ভালো ব্লাডের কবুতর আমি বলতাছি, কারণ বাংলাদেশে যত বড় বড় টুর্নামেন্ট বলেন, গেম বলেন, সেখানে সবচেয়ে বেশি কবুতর ঘর লাগে হচ্ছে এই সাপচিলা কবুতর। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর একটা মাদি আমরা সংগ্রহ করছি। এই কবুতরটারে আমরা গত 5 দিন যাবত এখানে পেয়ারিং এ দিছি ঠিকই, ও 5 দিন যাবত ঠিক মতন খাবারই খাইতাছে না, সারাক্ষণ হইতাছে খাঁচার এই কর্নারে বসে থাকে আর ধান্দা থাকে কোন সময় আনতে হয় ভাইগা যাবো। আর আমরা গত ভিডিওতে বলছিলাম আমরা কিছু স্পেশাল পেয়ার পড়ছিলাম, যেগুলো আপনাদেরকে দইরা দেখাইতে পারি না। আজকে কবুতরগুলো আপনাদেরকে দইরা দেখাবো। এই কবুতরগুলো সাপচিলা ব্লাডের কবুতর। আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি কি আগ্রম বাগ্রম কবুতর পালি, আর আমি হচ্ছে কবুতরে কখনো ডিস্টার্ব করি না, হাতাহাতি করি না, তাই সবসময় আপনাদের তো কবুতরগুলো ধরে দেখাইতে পারি না। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে একটা নর কবুতর। এই কবুতরটা আমরা বলছিলাম যে একটা নাপ্তা এবং সাপচিলা দিয়ে করা একটা কবুতর, খুবই সুন্দর একটা কবুতর। এটা হচ্ছে নর, আর ওর সাথে আমরা আরো সুন্দর একটা মাদি পেয়ার করছি, যেটা হচ্ছে পাথর চোখের একটা সাপচিলা মাদি কবুতর। তো চলেন কবুতরও দেখাই, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। সাপচিলা কবুতর হচ্ছে বাংলাদেশের একটা জঙ্গলি কবুতর বলতে পারেন। এটা হচ্ছে প্রাচীনকালের একটা কবুতর, যে কবুতরের ব্লাডটা এখনো পর্যন্ত বাংলাদেশে একদম স্বচ্ছ আছে। কারণ বাংলাদেশে যত ভালো ভালো ব্লাডের কবুতর আছে, এই কবুতরগুলো এখন বর্তমানে ফেট দিয়া তারপরে কবুতরগুলো নষ্ট করে ফেলাইছে। আর বর্তমানে হইতাছে যদি 100 কবুতর পালক থাকে, 100-র মধ্যে 80 জন মানুষ হচ্ছে ভালো কবুতর পালে। কারণ একটা সময় আমরা হাটে বাজারে দেখতাম যে প্রচুর পরিমাণে ফালতু কবুতর উঠতো, কিন্তু এখন প্রত্যেকটা মানুষের কাছেই মোটামুটি 2, 4, 5, 10টা ভালো কবুতর অবশ্যই থাকে। আচ্ছা, এই মাদিটা হচ্ছে আমরা সংগ্রহ করছি গত 15 দিন আগে, আর ওর সাথে ওর মাটাও আছে। আমরা এক ভাইয়ের কাছ থেকে দুইটা মাদি একসাথে সংগ্রহ করছিলাম। হাসনাবাদ হাট থেকে আমরা এই দুইটা কবুতর সংগ্রহ করি। যেদিন আমরা কবুতর কিনতে যাই, আমার কাছে মনে হয়েছে যে হাটের মধ্যে সবচেয়ে বেস্ট যদি কোনো দুইটা মাদি থাকে তাইলে আমি এই দুইটা মাদি সংগ্রহ করছি। এই দুইটা মাদি সবচেয়ে বেস্ট কবুতর ছিল হাটের মধ্যে।
খুবই সুন্দর দুইটা কবুতর। আমি কল্পনাও করতে পারিনি যে এই কবুতরগুলো আমি হাটে ঘুরা পাবো। আর আমি হাটে গেলে সবসময় হচ্ছে লম্বা সময় নিয়ে যাই এবং ঘুরে ঘুরে খুব ভালো ভালো কবুতরগুলো সংগ্রহ করার চেষ্টা করি, কারণ টাকা পয়সা আমার কাছে কোনো ফ্যাক্ট না। কবুতর আমার পছন্দ হলে আমি কবুতর কখনো হাটে রাইখা আসি না। এখন যে কবুতরটা আপনাদেরকে দেখাবো, এই কবুতরটা হচ্ছে একটা বাঘা সাপচিলা লাইনের কবুতর। এই কবুতরটা খুবই ভালো একটা কবুতর, যার কাছে ছিল উনি পাখা টাকা কাইটা রাখছিল, তো আমি আইনা পাখা উঠাই দিছি। এটা কিন্তু পাথর চোখের কবুতর না। আমরা আগে যে মাদিরা দেখাইছিলাম ওই মাদিরা পাথর চোখের কবুতর, ওই মাদির মার সাথে হচ্ছে আমরা এই কবুতরটারে পেয়ার করছি। আগামীতে যদি আমরা এই কবুতরগুলা দিয়ে বাচ্চা করতে পারি তাহলে দেখতে পারবেন ইনশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কিছু বাচ্চা হবে, যে বাচ্চাগুলো আমি আমার বাড়িতে সেট করব। তো এখন চলেন আপনাদেরকে আমার এই নরের সাথে যে মাদিটা পেয়ার করছি ওই মাদিটা আপনাদেরকে একটু দেখাই। মূলত গত 6 থেকে 7 মাস যাবত আমি এরকম ধরনের কিছু কবুতর খুঁজতাছিলাম কিন্তু পাইতাছিলাম না। পরবর্তীতে যখন হাসনাবাদ হাটে পাইলাম আর যে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করছি আমি, ওই ভাইয়া আমার বলতাছে যে দোনোটাই মাদি। আমার কাছে প্রথম মনে হয়েছিল যে আমরা আগে যে মাদিটা দেখেছিলাম ওটা আমার কাছে নর মনে হয়েছিল। পরবর্তীতে ওই ভাইয়া আমার বললো যে ভাই আপনি নিশ্চিন্তে নেন, দোনোটা মাদি কবুতর, যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমি আপনার কাছে আপনার টাকা রিটার্ন করে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন এই মাদিটাও পাথর চোখের খুবই সুন্দর একটা মাদি কবুতর, এটাও সাপচিলা কবুতর। সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন। আচ্ছা, আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম যে আমরা অনেকগুলো কবুতর পেয়ার করছি, সেখান থেকে আমাদের প্রায় 5 থেকে 6 পেয়ার কবুতর অলরেডি ডিম দিয়ে দিছে। ইনশাল্লাহ আগামীতে এই কবুতরগুলো ডিম দিবে। যদিও আমি কবুতরগুলো পেয়ার করতে অনেক দেরি করে ফেলছি, যাই হোক ইনশাল্লাহ দেখা যাক আগামীতে কি হয়। ততদিন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।